বলিউডের এক যুগের অবসান। প্রয়াত হলেন বলিউডের ‘হি-ম্যান’ ধর্মেন্দ্র। ৮৯ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এই বর্ষীয়ান তারকা। তার মৃত্যুর খবরে শোকের ছায়া নেমে এসেছে সমগ্র চলচ্চিত্র জগতে। শুধু একজন অভিনেতা নন, কোটি কোটি মানুষের আবেগের নাম ছিলেন ধর্মেন্দ্র। তার প্রয়াণে শোকস্তব্ধ সহ অভিনেতা, বন্ধু ও অসংখ্য ভক্তেরা। সোমবার মুম্বাইয়ের ভিলে পার্লে ক্রেমেটোরিয়ামে অনুষ্ঠিত হয় তার শেষকৃত্য। সেখানে উপস্থিত ছিলেন চলচ্চিত্র জগতে প্রায় সব প্রজন্মের শিল্পীরা। তাদের ভিড়ের মধ্যে সবচেয়ে আবেগঘন মুহূর্ত ছিল শাহরুখ খানের নীরব শ্রদ্ধা। মাথা নত করে কিংবদন্তিকে শেষ বিদায় জানান তিনি। ১৯৩৫ সালের ডিসেম্বর মাসে লুধিয়ানার নাসরালি গ্রামে জন্ম ধর্মেন্দ্রের। তার বাবা ছিলেন স্কুলের প্রধান শিক্ষক। তিনি চাইতেন ছেলে পড়াশোনা নিয়ে এগিয়ে যাক, কিন্তু চোখে অভিনেতা হওয়ার অফুরান স্বপ্ন ছিল ধর্মেন্দ্রের। তাই অভিনেতা হওয়ার স্বপ্ন নিয়েই চাকরি ছেড়ে লুধিয়ানা থেকে মুম্বাই চলে গিয়েছিলেন তিনি। শোনা যায়, বলি অভিনেতা মনোজ কুমারও উৎসাহ দিতেন ধর্মেন্দ্রকে। লক্ষ্যে পৌঁছানোর জন্য তাকে লড়াই চালিয়ে যাওয়ার পরামর্শও দিয়েছিলেন মনোজ। ১৯৬০ সালে দিল ভি তেরা হাম ভি তেরে ছবিতে অভিনয় করে কেরিয়ার শুরু করেছিলেন ধর্মেন্দ্র, কিন্তু বক্স অফিসে সেই ছবি একেবারেই ব্যবসা করতে পারেনি। কেরিয়ার শুরুর প্রথম ৫ বছর ধর্মেন্দ্রের ভাগ্যের শিকে ছেড়েনি। ১৯৬৫ সাল পর্যন্ত ২০টিরও বেশি ছবিতে অভিনয় করে ফেলেছিলেন তিনি, কিন্তু কোনো ছবি বক্স অফিসে তেমন সফল হয়নি। ১৯৬৬ সালে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল ফুল আউর পাথর। ধর্মেন্দ্রের সঙ্গে এই ছবিতে অভিনয় করতে দেখা গিয়েছিল মীনা কুমারীকে। দীর্ঘ অপেক্ষার পর ধর্মেন্দ্রের ছবি বক্স অফিস থেকে ভালো উপার্জন করেছিল। তারপর থেকেই ধর্মেন্দ্রের কেরিয়ার উপর দিকেই উঠতে শুরু করে। বডিপাড়ার কেরিয়ার শুরুর আগেই মাত্র ১৯ বছর বয়সে প্রকাশ কৌরকে বিয়ে করেছিলেন ধর্মেন্দ্র। প্রথম স্ত্রীকে বিবাহ বিচ্ছেদ না দিয়ে দ্বিতীয় বিয়ে করেছিলেন তিনি। বহু বছর সম্পর্কে থাকার পর ১৯৮০ সালের মে মাসে হেমা মালিনীকে বিয়ে করেছিলেন অভিনেতা ধর্মেন্দ্র। হেমার প্রথম ছবি তুম হাসিম ম্যায় জওয়ান ছবি মুক্তি পেয়েছিল ১৯৭০ সালে। ক্যামেরার সামনে প্রেম করতে করতেই বাস্তবে একে অপরের প্রেমে পড়ে গিয়েছিলেন দুই তারকা। ব্যক্তিত্ব, রোমান্টিক অভিনয় এবং নম্র ব্যবহারের জন্য তিনি পেয়েছিলেন ‘হি-ম্যান’ খেতাব। কাছের মানুষদের মতে তার প্রকৃত শক্তি ছিল তার অসাধারণ ব্যক্তিত্ব। ১৯১২ সালে পদ্মভূষণ সম্মানে ভূষিত করা হয়েছিল তাকে। চলচ্চিত্র দুনিয়ার কাছে ধর্মেন্দ্র শুধু একজন অভিনেতা নন, একটি যুগ, একটি আবেগের নাম। তার প্রয়াণে ভারতীয় সিনেমা হালারও এক উজ্জ্বল নক্ষত্র।